এই একটি সবজি খেয়েই এত সুন্দরী হয়েছেন নীতা আম্বানি। প্লাস্টিক সার্জারির চেয়েও শক্তিশালী এই সবজি। কোটি কোটি টাকার কসমেটিকও এর ধারে কাছে নেই। কি সেই পাওয়ারফুল সবজি? কত দাম সবজিটির? আপনিও কি খেতে চান নাকি? নীতা আম্বানি মহাধনী ব্যক্তি মুকেশ আম্বানির স্ত্রী। মহারানীর মতন তার জীবনযাপন। বয়স 60-এর কোটায়, তবুও দেখতে লাগে অষ্টাদশী যুবতী, যার রূপের ঝলক টেক্কা দেবে তাবড় তাবড় বলি অভিনেত্রীদের। এত বয়সেও যেন গ্ল্যামার উপচে উপচে পড়ছে। তার স্লিম ফিট ফিগার দেখে লজ্জা পাবেন সকল তরুণীরা। নীতা আম্বানির ঝকঝকে তকতকে ত্বক যেন নজর কাড়ার মতো। যদিও অনেকেই তার এই রূপ দেখে বেশ হিংসে করেন, তবে তার এই সৌন্দর্যায়নের পিছনে রয়েছে একটা রহস্য। এই এক কথায় বলা যেতে পারে এটি হচ্ছে বিউটি সিক্রেট। এই সিক্রেট কিছুই না, শুধু একটা মাত্র সবজি। হ্যাঁ, ঠিকই শুনছেন, সবজি। যেখানে আপনারা রূপচর্চার জন্য প্রতিনিয়ত হাজার হাজার টাকা খরচা করেন, সেখানে নীতা আম্বানির মতো ধনবান ব্যক্তি একটি সবজি দিয়ে নিজেকে গ্ল্যামারাস করে তুলেছেন। এই সবজিটির নাম হচ্ছে বিট। একদমই তাই, এই বিট খেয়েই তিনি এখনো অষ্টাদশী যুবতীর মতন রয়েছেন। চিকিৎসকদের মতে বিটে রয়েছে ভরপুর উপাদান, যা আপনার রূপ থেকে স্বাস্থ্য সব কাবু করে। এই বিট খেলে হুড়মুড়িয়ে বাড়ে ত্বকের জেল্লা। শুধু তাই নয়, এই বিটের মধ্যে থাকা কার্যকারী উপাদান বড় বড় 5টি রোগ নির্মূল করে দেয়। এই 5টি রোগ কি জানেন? ঝটপট দেখুন। 1, ওজন নিয়ন্ত্রণ। প্রতিটা মানুষই ওজন নিয়ে বেশ সচেতন। একবার ওজন বেড়ে গেলে পছন্দসই কোনো পোশাক পরা যাবে না, এমনকি পছন্দসই খাবার পর্যন্ত খাওয়া যাবে না। তবে ওজন নিয়ন্ত্রণে রাখতে মোক্ষম উপাদানটি হচ্ছে বিট। মেদমুক্ত রাখতে খুবই সাহায্য করে এই সবজি। প্রতিদিন সকালে নিয়ম করে এক গ্লাস বিটের রস পান করুন। কয়েকদিনের মধ্যে আপনিও নীতা আম্বানির মতো স্লিম হয়ে যাবেন। চিকিৎসকদের মতে বিটে ক্যালোরির মাত্রা একেবারেই কম, এমনকি ফ্যাট নেই বললেই চলে। তাই ওজন নিয়ন্ত্রণে সব থেকে বেশি সাহায্য করে এই সবজি। 2, ক্যান্সার। ক্যান্সারের মতো মারণ ব্যাধিকে ধোলাই করতে ওস্তাদ বিট। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বিটে রয়েছে অধিক মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের কোষ বৃদ্ধিতে ব্যাঘাত ঘটায়। প্রতিদিন নিয়ম করে খালি পেটে বিটের রস পান করতে পারলে ক্যান্সারের মতো রোগকে কাবু করা যায়। বিশেষ করে পেট এবং ফুসফুস ক্যান্সারের হাত থেকে রক্ষা করে এই লাল সবজি। জেল্লা বাড়ায়। গাদাগুচ্ছের টাকা খরচা না করে বাড়িতে থাকা এই সবজি দিয়ে সহজে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনা যায়। একাধিক গবেষণায় দেখা গিয়েছে বিটে থাকা ভিটামিন সি ত্বকের কোষকে বিশেষভাবে সুরক্ষিত রাখে। এতে করে ত্বকের উজ্জ্বলতা যেমন বৃদ্ধি পায়, তেমনি মুখে বয়সের ছাপ পড়তে দেয় না। এছাড়াও এতে রয়েছে ফোলেট, পটাশিয়াম, ফাইবারের মতন বিশেষ উপাদান, যা ত্বকের রক্ত সঞ্চালনে বেশ সাহায্য করে। এর ফলে আপনার ত্বক ব্রণমুক্ত, দাগমুক্ত হয়ে ওঠে। 4, heart attack. Heart attack প্রতিরোধে এই সবজি মুখ্য ভূমিকা পালন করে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বিটে থাকে অধিক মাত্রায় নাইট্রেট। এই উপাদানটি দেহের রক্ত সঞ্চালনে বিশেষ সহায়তা করে। রক্ত সঞ্চালন সঠিকভাবে হলে হৃদযন্ত্র সুস্থ ও সবল থাকে। তাই হৃদয় দপ্তরের কার্যকারিতা বহাল রাখতে অবশ্যই বিটের রস পান করুন। 5, কোষ্ঠকাঠিন্য। পেটের পরিপাক ক্রীড়া ঠিক রাখতে বিট একটা গুরুত্বপূর্ণ উপাদান। বিশিষ্ট গবেষকদের মতে বিট এক প্রকার আঁশ জাতীয় সবজি। এই আঁশ জাতীয় সবজি কাঁচা চিবিয়ে খেলে কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা দূর হয়ে যায়।